হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। SF Fashion থেকে উম্মে ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ব্রার সেট কালেকশন নিয়ে আসছি। তো আশা করবো সবাই ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে একটু বোনেদের একটু কালারগুলো দেখাই, তারপর এক এক করে আমি প্রত্যেকটা দেখে দেবো। প্রত্যেকটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। ফার্স্টে একটা কালার দেখাই আমি। কালারটা হবে মেরুন কালারের ভিতরে, অনেক সুন্দর, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। দেখেন চোখে লাগার মতো একটা, খুবই সুন্দর। ফার্স্ট আমি একটু আপনাদের নিচ থেকে দেখে আসি, হুকগুলো দেখেন খুবই স্ট্রং। তারপর হচ্ছে বেলটা দেখেন খুবই হার্ড, খুবই সুন্দর হবে। কাপড় কিন্তু একদম সফটের ভিতরে, অরিজিনালি চায়না হবে। এই যে ফিনিশিংটা দেখেন ভালোভাবে। এটা হচ্ছে অনেকটাতেই কিন্তু আপুদের সামনে থাকে, যেটা ছোট বড় করে নেওয়ার মতো, কিন্তু এটা কিন্তু পেছন সাইডটা হবে, যেটা আপনারা বুঝতে পারবেন। একটু দয়া করে একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। এই যে এটা কিন্তু পেছন সাইডটা পড়বে। এই যে এটা পেছন সাইডে আপনারা বাড়ায় কমায় নিতে পারবেন। তারপর হচ্ছে যে দেখেন এখানে কিন্তু লেখা আছে, একদম সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, এটা অরিজিনালি চায়না হবে। ফিনিশিং তো 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। শর্ট ফর্মের ভিতরে খুবই সফটের ভিতরে অনেক ভালো হবে। এই যে দেখেন ফুলটা, এটার সাথে ম্যাচিং করে পেন্টে দেওয়া থাকবে। এই যে দেখেন ম্যাচিং করে পেন্টি, খুবই সুন্দর, ফিনিশিংটা 100% ভালো হবে। এটা তো কিন্তু দেখেন পেন্টি গুলো আমি একটু ভিতর সাইডে দেখা দিই। এটাতে কিন্তু এই যে এক্সট্রা ভিতরে যে কাপড়টা দেওয়া আছে একদম সফট, অনেক আরামদায়ক হবে। ফিনিশিংও কিন্তু অনেক সুন্দর করে দেওয়া, ভালোভাবে দেখেন বুঝতে পারবেন। আর এটাতে কিন্তু আপনারা অনেক সময় অনেক যেই নর্মালি গুলো আপনারা কিনে থাকেন ওগুলোতে কিন্তু যে একটু দাগ নিয়ে একটু ভয় পান কিংবা একটু নষ্ট হয়ে যাবে ওরকম কিছু, এগুলা কিন্তু 100% ভালো হবে। কোনো দাগ কিছু ময়লার কোনো কিচ্ছু থাকবে না। যখন ওয়াশ করবেন বুঝতে পারবেন, ফার্স্ট ওয়াশেই বুঝতে পারবেন এগুলা কিরকম। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর। দেখেন সেটটা তো অনেক সুন্দর লাগছে। আচ্ছা, আমি এটার আরেকটা কালার দেখাবো, অ্যাশ কালার ভিতরে দেখেন প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আমি বারবার বলে দিচ্ছি এগুলো কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, অরিজিনালি চায়না এগুলো। তো লোগোটা অবশ্যই দেখে নিতে পারবেন, যখন নিবেন অবশ্যই লোগোটা দেখে নিবেন। এখানে এটা কালারটা অনেক সুন্দর।
এই যে ভিতরের সাইডটা দেখেন, একদম সফট, অনেক আরামদায়ক হবে। বোনেদের কি বলবো, অনেক আরামদায়ক হবে। এগুলা নতুন আমাদের এখানে নতুন আনা হয়েছে, এগুলো সরাসরি চায়না থেকে নিয়ে আসছে। তো আপনারা আশা করবো সবাই ভিডিওটা একটু ভালোভাবে দেখবেন, অবশ্যই বুঝতে পারবেন। এই যে প্রত্যেকটাতে কিন্তু পিছন সাইডটাতে আপনাদের ছোট বড় করার মতো সিস্টেম দেওয়া আছে প্রত্যেকটাতে, তো অবশ্যই বুঝতে পারবেন। এই যে দেখেন এখানে লেখা আছে, তো অবশ্যই যখন নেবেন তখন লোগোটা একটু দেখে নিতে পারবেন, বিশেষ করে একটু লোগোটা দেখে নিন। এটার সাথে ম্যাচিং করে প্রিন্টে দেওয়া থাকবে। এই প্রিন্টগুলো কিন্তু 100% ভালো হবে, ময়লা কিংবা কোনো দাগ কিচ্ছু থাকবে না, একদম সফটের ভিতর। বেলটা দেখেন খুবই সুন্দর। এই যে নিচের সাইডটা, এই যে ভিতরে কাপড়টা দেখেন, ভিতরে এক্সট্রা কাপড় দেওয়া আছে, একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যেই কালারটা ভালো লাগবে। প্রত্যেকটা কালার খুবই সুন্দর হবে, 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি, শিলি ফিনিশিং। তারপর এটা হচ্ছে যে আরো একটা কালার হবে, আমি দেখাই। গেটআপটা দেখলে তো আপু চোখে লাগার মতো, অনেক সুন্দর, কি বলবো। দেখছেন প্যাক যে করাই তাতেই তো ভালো লাগতেছে, আর পরলে তো আরো সুন্দর লাগবে। একদম সফটের ভিতর হবে, খুবই আরামদায়ক। এটা হচ্ছে ব্ল্যাক এর ভিতরে, ব্ল্যাক কালার, খুবই সফট। এই যে এই হচ্ছে ভিতরের সাইডটা দেখেন, খুবই সফট, অনেক আরামদায়ক, অনেক পরলে বুঝতে পারবেন। যে বেল্ট, যে সাইড, এটা হচ্ছে খুবই হার্ড, একদম শেপটা ভালো আসবে এটাতে, প্রত্যেকটাতে কিন্তু শেপটা খুবই সুন্দর আসবে। দেখেন এটার সাথে ম্যাচিং করে যে প্যান্ট, প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট দেওয়া থাকবে, ফুললি সেট হবে। হলো খুবই সুন্দর। তিনটা কালার ছিল, আমি তিনটা কালার দেখাইছি। অর্ডার করলে আপনাদের এই তিনটা কালারই হবে, তিনটা কালার ভিতরে অর্ডার করতে হবে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে, শিলি ফিনিশিং 100% ভালো হবে। সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, আমি বারবার বোনদের বলে দিচ্ছি, অবশ্যই লোগোটা দেখে নিতে পারবেন। আর যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যেই কালারটা ভালো লাগে। আর এটা সাইজ, এগুলো সাইজ হচ্ছে আপু 32 থেকে 42 পর্যন্ত সাইজ পাবেন, 32 থেকে 42 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। তো অবশ্যই অর্ডার করার সময় পাশাপাশি একটু সাইজটা বলে দিবেন। আর প্রাইস থাকছে হচ্ছে 1350 টাকা। 1350 টাকার মধ্যে পেয়ে যাবেন অরিজিনালি চায়না। তো যার যেটা ভালো লাগে দেরি না করে অর্ডার করে দিন। আসসালামু আলাইকুম।